পৃথিবীর নানান দেশে নানান রকমভাবে গার্বেজ রাখা হয়, মানে রিসাইকেল করার জন্য। সো আমরা ময়লা ফেলি ঠিক এরকম করেই। এটা আমার বাসার পাশে। সুইডেনে আমি নানান পদ্ধতিতে ময়লা ফেলার বিন দেখেছি, তবে আমার কাছে এটা বেস্ট লাগে। ঢাকা থাকে, ময়লার দুর্গন্ধ বের হয় না এবং একটু মেনটেন করা যায়। আমি এখন এখন পর্যন্ত দেখিনি যে আশেপাশে কেউ ময়লা ফেলে চলে গেছে। কাঁচা ময়লা ফেলার জন্য একটা আলাদা জায়গা থাকে এবং ক্লিয়ার কাঁচ বা গ্লাস যেটা বা কালারফুল এবং ম্যাগাজিন একদিকে, পেপার, প্লাস্টিক সব কিছুর জন্য আলাদা আলাদা প্রায় অনেকগুলো কন্টেনার এরকম করে রাখা আছে। এগুলোর ভিতরে বড় বড় প্যাকেট থাকে, ওরা এটা ভরে গেলে এসে আবার নিচে থেকে নিয়ে যায় এবং সেটা চেঞ্জ করে দেয়। সকাল সকাল ময়লা কেন দেখাচ্ছি? তখন ঘড়িতে বাজে পাঁচটা। আমি ঘুম থেকে উঠে রেডি টেডি হয়ে আলহামদুলিল্লাহ নামাজ পড়ে বের হয়ে গেছি। এই কাজটা আমার কাছে এত ভালো লাগে, কারণ সকাল সকাল উঠা হয় এবং আমার নামাজটা আদায় করতে পারি। আর হ্যাঁ, এটা ঠিক যে একটু বিরক্তও লাগে, কারণ এত সকালবেলা ঠান্ডার মধ্যে ঘুম থেকে উঠে কাজে যেতে কার ভালো লাগে বলেন? কারো ভালো লাগে না। ভাবছেন যে এত ভোরবেলা নিরিবিলি পরিবেশ, একটু কি ভয় লাগে না? ভয় আসলে লাগতো, কিন্তু যখন থেকে দেখেছি যে না, আমার মতো অনেক মানুষই এত ভোরে কাজে যায়, এই কাজটা না করলে আমি বুঝতেই পারতাম না যে এত সকালেও আমার মতো কত মানুষ। এখন পর্যন্ত আমি কখনো পাইনি যে ট্রামটা একদম ফাঁকা, মানে একদম আমিই যাত্রী।
কাজে যায়।
উঠার পরেই দেখি যে প্রায় পাঁচ সাতজন তো আছেই, পরের স্টপ থেকে এরকম উঠতে থাকে। অনেকেই dailyvlog দেখতে চান। আগে একটা সময় প্রায়ই শেয়ার করতাম আমার ডেইলি লাইফের ভিডিওগুলো ভ্লগ করে, বাট এখন আর সেটা শেয়ার করা হয় না, কারণ আমি নিজেই বিরক্ত হয়ে যাই আমার প্রতিদিনের একই কাজ করা। তবে তারপরেও আমি লাস্ট ভিডিওটা আপলোড করে দেখলাম সবার অনেক অনেক ভালোবাসা পেয়েছি, সেজন্য ইন্সপায়ার হয়ে চিন্তা করলাম যে না, এখন থেকে চেষ্টা করব শেয়ার করতে যে সুইডেনে আসলে আমাদের জীবনযাপন কেমন হয়। অবশ্যই খুব সাদামাটা। সকাল সকাল এই যে ব্রেকফাস্ট আমি খুব এনজয় করি। কাজের এখানে এসে গরম গরম রুটির মধ্যে চিজ দিয়ে আর কমলার খোসা এবং কমলা সহ যে মার্মালেডটা থাকে সেটা যে কি মজা লাগে খেতে। ডিটেলসে দেখতে চাইলে আবারও দেখাবো। তো এই যে আমি একটা কফি নিয়ে নিলাম, কারণ কফি ছাড়া নাস্তা তো ভাবাই যায় না, কাপুচিনো নিব। আমাদের প্রত্যেকের জীবনে একটা আলাদা আলাদা গল্প থাকে। আমি আমার লাস্ট ব্লগে যে গল্পটা শেয়ার করেছি আপনারা সবাই অনেক পছন্দ করেছেন, বিশেষ করে আমার ইউটিউব চ্যানেলে এটার ভালোবাসা দেখে আমি খুব অবাক হয়েছি। তো ইনশাল্লাহ চেষ্টা করবো নেক্সট ডে এ ধরনের ভিডিও করতে, যদি আপনারা ভালোবেসে থাকেন, এ ধরনের ভিডিও দেখতে চান, শুনতে চান আমার কাছ থেকে। আসলে না, আমাদের জীবনে সবারই ওই যে বললাম একটা গল্প থাকে, আর আমরা অন্যের গল্প শুনতে ভালোবাসি, তার গল্পের সাথে নিজের গল্পটা গাঁথতে ভালোবাসি, একদম মালার মতো গেঁথে ফেলি। এবং এর মাঝে আমরা ডিফারেন্সটাও বোঝার চেষ্টা করি, কারণ সবার জীবনটা একরকম হয় না, সবাই এক পথে হাঁটে না। তবে আমার আমাদের পথটা যতটা কঠিন থাকে, আমি যেটা চিন্তা করি আমার পথটা কঠিন হলেও অন্যের সহজ পথটা শুনলে ভালো লাগে, তার জন্য শুভ কামনা আসে, বা আমার থেকে কঠিন পথে যে হাঁটে তার জন্য দোয়া আসে মন থেকে, এবং সেটা থেকে আমি শিক্ষা গ্রহণ করার চেষ্টা করি যে আল্লাহ আমাকে কত ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ। আমার মনে হয় আমরা ভিডিওতে বেশিরভাগ অনেক নেগেটিভ জিনিস বেশি শুনি আজকাল, বেশি দেখি। আমার আশেপাশে অনেক মানুষ আছে যারা অন্যের জীবনের সাথে নিজের জীবন কম্পেয়ার করে ঠিক এইভাবে, আহারে ওর জীবনে কত কষ্ট, আল্লাহ আমাকে কত ভালো রেখেছে। বা একজনের হয়তো বা অনেক আপস অ্যান্ড ডাউন যাচ্ছে, কিন্তু তার জীবনটা খুব মসৃণ, সুন্দর এবং সেটার জন্য সে আল্লাহর কাছে শুক্রিয়া করছে। কারো হাজব্যান্ড হয়তো কোটি কোটি টাকা, গয়না সব এনে দিচ্ছে, কিন্তু তার কাছে তার স্ত্রীর জন্য এক মিনিট সময় নেই যে তারা একসাথে একটু হাঁটবে, বসে টিভি দেখবে, এক কাপ এক কাপ কফি শেয়ার করে দুজন খাবে। আর কিন্তু যে শেয়ার করছে, মানে মনে হচ্ছে যে সে হয়তো আরেকজনের সাথে তার জীবনটা কম্পেয়ার করছে, কিন্তু না, সে হয়তো বা চিন্তা করছে আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড হয়তো অনেক জিনিস এনে দেয় না, কিন্তু আমাকে আমরা একসাথে বসে মুভি দেখি, আমরা এক কাপে কফি শেয়ার করে খাই, আমরা একটা খাবার একসাথে বসে খাই, আমরা গল্প করি, জীবনের ছোট ছোট সুন্দর মুহূর্ত নিয়ে গল্প করি, আমরা পেছনের গল্প করি, সুন্দর গল্প, আমরা সামনের সুন্দর চিন্তা ভাবনা নিয়ে সামনে আগাই। আলহামদুলিল্লাহ কত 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 কিছু আছে। ফেসবুকটা আসলে শুধুমাত্র নেগেটিভ হিসেবে দেখবো সেটা না, পজিটিভভাবেও দেখতে হবে। সকাল সকাল একটা কথা খুব মাথায় ঘুরপাক খাচ্ছিল, সেটা হচ্ছে আজকাল negative advertising, negative promotion, self promoting, মানে বিষয়গুলো এত বাজেভাবে নোংরাভাবে আমরা উপস্থাপন করি ভাইরাল হওয়ার জন্য, নিজেদেরকে একটু ভিউ বাড়ানোর জন্য। কিন্তু আমরা এই নেগেটিভ বিষয়গুলো না বলে কিন্তু অনেক পজিটিভ বিষয় নিয়েও কথা বলতে পারি। কারণ একটা সময় আমরা থাকবো না, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বা আমাদের ছোট ভাই বোন যারা আছে, আমাদের বাচ্চারা যারা আছে, ওরা কি শিখবে আমাদের কাছে, ওরা একটা সময় কি পাবে, ওরা যখন আর্কাইভে দেখবে তখন কি দেখবে।
তাই আসলে চেষ্টা করা উচিত যে পজিটিভিটিটাকে বেশি করে ছড়াতে এবং সুন্দর বিষয় নিয়ে, গঠনমূলক বিষয় নিয়ে আমরা ভিডিও বানাতে পারি, ভালো কিছু বলতে পারি। আচ্ছা, কথা বলতে বলতে আমার কিন্তু কাজ শেষ, প্রায় মোটামুটি লম্বা একটা শিফট ছিল। এখন আসলে যেটা হয়েছে যে জানুয়ারি ফেব্রুয়ারি এই টাইমগুলোতে খুব কাজ কম থাকে সুইডেনে, এবং I think ইউরোপের অন্য দেশগুলোতেও হয়তো হতে পারে, এটা আমার আইডিয়া নেই। এখন চলে যাচ্ছি নিচে, আর নিচে যে একটু ফ্রেশ হয়ে বের হয়ে যাব বাসায়। বাসায় গিয়ে রান্নাবাড়া করতে হবে, অনেক কাজ। এটা চিন্তা করে মাথা টাথা ধরে আছে যে কি রান্না করব, যদিও ফ্রিজ থেকে কিছু বেরও করে আসিনি। খুব একটা প্যারা নেই, কারণ সাকিব যেহেতু কাজে আছে, সো বাসায় গিয়ে আমার অনেক লম্বা সময় রান্না বাড়া করে রেস্ট টেস্ট নিয়ে ইনশাল্লাহ সব কিছু গুছিয়ে ফেলতে পারবো। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমি হিজাব পরে কাজ করছি। একটা মজার ঘটনা শেয়ার করি, তার আগে এতটুকু বলে রাখি, এই একটা কারণে এই সুইডেন দেশটাকে আমার খুব বেশি ভালো লাগে। আশেপাশে নর্ডিক অনেক কান্ট্রিতেই দেখলাম যে হিজাব পরিধান করে কাজ করা যায় সুন্দরভাবে, এবং গভর্নমেন্ট জব, যে কোনো জবে মেয়েরা হিজাব পরে কাজ করছে, যেটা আমাকে খুব বেশি ইমপ্রেস করেছে। এবং ইটালিতে আমি লম্বা একটা সময় ধরে ছিলাম, এই জিনিসটা আমি দেখিনি, এখন হয়তো পরিবর্তন হতে পারে। তো মজার গল্পটা হচ্ছে, আমার একটা কলিগ কাজের এখানে, সে আমাকে বাইরে একদিন সুপার মার্কেটে দেখে যে আমি হিজাব পরে শপিং করছিলাম। তো ও এটা খেয়াল করে। তারপর একদিন হঠাৎ করে কাজের এখানে আমাকে বলে যে নাবিয়া তুমি তো বাইরে হিজাব পরো, বাট কেন কাজের এখানে পরো না? দেন আমি ওর দিকে তাকিয়েছিলাম যে হিজাব পরে আমি কাজ করতে কি অ্যালাউড, আমি কি কাজ করতে পারবো, কোনো বাইন্ডিংস নেই তো, কোনো প্রবলেম হবে না? বল না কেন হবে, এটা তোমার রাইটস, তুমি কেন পারবে না, তুমি তুমি নিজে থেকে। আমি আমাকে কি তাহলে ম্যানেজারের সাথে কথা বলতে হবে? বলে কিছুই করতে হবে না, তুমি নিজে থেকেই পারবে এটা করতে। তারপরেও আমি চিন্তা করলাম যে একটু ম্যানেজারের সাথে কথা বলি। তখন আমি আমার ম্যানেজারকে বলেছিলাম যে আমি কি হিজাব পরে কাজ করতে পারবো? সে আমাকে বলেছে অবশ্যই পারবে, কিছু কালার একটু মেনটেন করো তাহলেই হবে।
মানে বিষয়টা এত ভালো লেগেছে আমার কাছে। এবং এরপরে আমার দেখা দেখে অনেকেই হিজাব পরে কাজ করেছে, যে এই বিষয়টা আমার কাছে অনেক ভালো লাগে, ভালো লাগার মতো একটা জিনিস। আর তাই আজকে আপনাদের সাথেও শেয়ার করে ফেললাম। সুইডেনেও অনেকে আমাকে জিজ্ঞেস করে যে আমি কি হিজাব পরে কাজ করি কিনা, তো আজকে তো দেখিয়ে দিলাম যে হিজাব পরে আসলে কাজ করি এবং এত স্বাচ্ছন্দ্য লাগে, ভালো লাগে, দেখিয়ে আমাকে বুঝে যে আমি একজন মুসলিম মেয়ে, মুসলিম নারী। এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগে। আরও ভালো লাগে সকালে যখন কোনো মুসলমান বা অমুসলিমও যারা এই কালচারটা জানে তারা এসে আমাকে সালাম দিয়ে কথা বলে। আলহামদুলিল্লাহ, আসলে বিদেশের বাড়িতে এগুলো, এই ধরনের সিচুয়েশন বা এই ধরনের পরিস্থিতি এটা বলার মতো না, ভাষায় প্রকাশ করার মতো না। এই তো চলে আসলাম, এসে আমার হঠাৎ করে মনে হলো আমার লন্ড্রি ডেট নিতে হবে। আর একদম সবচেয়ে অ্যানালগ সিস্টেমের লন্ড্রিটা হচ্ছে এখানে। মানে এখন তো অনেক বেশি কিছু কিছু অ্যাপার্টমেন্টে খুব সুন্দরভাবে আসলে লন্ড্রির অ্যাপয়েন্টমেন্টগুলো নেওয়া যায় বা ডেট নেওয়া যায়। তো এই তো চলে আসলাম বাসায়, এসে একটু রেস্ট করে নামাজ আদায় করে সাথে সাথে কিচেনে চলে আসছি, কারণ মনে হচ্ছিল ফ্রিজে পুঁই শাক এনে রেখেছিল সাকিব, যেটা আমি একদমই ভুলে গিয়েছিলাম। আর আরেকদিন হলেই শাকটা নষ্ট হয়ে যাবে। আর এখানে আসলে সবজির খুব দাম, ফ্রেশ সবজি। সো দেখা গেছে একটা সবজি আমি কখনোই আমার নষ্ট হতে দেই না, রান্না করতে না পারলে দুই তিনটা সবজি একসাথে নিয়ে আসলে কেটে আমি ফ্রোজেন করে রাখি যেন অ্যাটলিস্ট নষ্ট না হয়। তো এই তো, আর শাকটা আসলে ফ্রোজেন করলে পরে খেতে কিন্তু ওই রকম টেস্ট আর আসে না। ফ্রিজে আসলে ওই রকম মানে আমার চিংড়ি মাছটা ছিল না, যেটা যেই চিংড়িটা দিয়ে রান্না করলে মজা হতো, বাট এই চিংড়িটা ছিল যেটা, এটাকে কি চিংড়ি বলবো আমি নিজেও জানি না, মানে মাথা টাথা ফেলে দিয়ে এটা বিদেশি চিংড়ি বলা যেতে পারে। সো দেশি চিংড়ি দিয়ে রান্না করলে কিন্তু খুব মজা হয়। তো আজকে এই চিংড়িটা আমি কোনো কাজেই লাগাতে পারি না, আমার কাছে একটু ভালো লাগে না। ভাবলাম যে আজকে বেশি করে রান্নার মধ্যে মানে শাকের মধ্যে দিয়ে ফেলি, ভালো লাগবে। তারপর আজকে একটু মুড়িঘন্ট করবো। রুই মাছের একটা বিশাল মাথা ছিল আর লেজটা ছিল, সেটা সুন্দর করে ভিজিয়ে রাখলাম। আর এদিকে একটু ক্লিনও করে ফেলবো। ফ্রোজেন মাছ তাই ক্লিন করে সুন্দর করে ধুয়ে ওদিকে আমি একটু লবণ দিয়ে আর লেবু দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে বেসিনটা ভালো মতো ক্লিন করে নিচ্ছি। যখন হাতে সময় কম থাকে বা হাতে সময় অনেক আছে কিন্তু আমি খুব টায়ার্ড, সব কিছু একদম ডিটেলসে করে গুছিয়ে করতে ভালো লাগছে না, তাই জাস্ট গুছিয়ে এর মধ্যেই শাক রেখে এখানেই কেটে কুটে রেখে দিলাম যেন আমার জন্য কাজ আসলে ইজি হয়। আর আপনাদের জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওতে দেখাতে হয়, এটা তো একটা আলাদা একটা প্রেশার কাজ করে, বুঝতেই পারেন। যারা এগুলো নিয়ে আসলে খুব খুব সহজভাবে দেখেন তারা আজকাল পেজ স্টার্ট করলে বা ছোট একটা ভিডিও আপলোড করতে গেলেই বুঝতে পারবেন যে না আসলে এতটা সহজ আবার না। সো বেসিনটা আমার ক্লিনই ছিল, তারপর আমি একটু তার আগে ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিয়েছি, শাকটা নিচে রেখেছিলাম। পরে মনে হলো যে না ওভাবে তো হবে না, যেহেতু অল্প একটু শাক, তাই পরে ভালো করে একটু বাটিতে নিয়ে ধুয়ে ফেললাম সুন্দর করে। শাক আসলে একটু ময়লাও ছিল না, এক ফোঁটা বালিও বের হয়নি, কিছু খুবই খুবই ক্লিন ছিল। জাস্ট মনের শান্তির জন্য আমি দুই তিনবার ধুয়ে নিলাম ভালো করে, ঝরা দিয়ে রাখলাম। আর ওইদিকে তো আমি মসুর ডাল, মসুর ডাল বলছি, মুগ ডালটা ভেজে সুন্দর করে
ভিজিয়ে রেখে ঝরা দিয়ে রাখলাম, সব কিছু রেডি। এখানে এই যে মাছটাকেও ভিজিয়ে রেখেছিলাম, এটা একটু এখন হলুদ দিয়ে রেডি করে ফেলবো, আর রান্না বাড়ার জন্য সব কিছু প্রস্তুত। তো হঠাৎ করে দেখলাম এই যে হলুদ শেষ হয়ে গেছে, মরিচ শেষ হয়ে গেছে, এগুলো একটু রিফিল করতে হবে। মাছে একটু হলুদ মরিচ দিয়ে নিলাম, আর এই তো একটু পেঁয়াজটা করে নিলাম, কারণ মাছটা এখন এখানে রান্না করে ফেলবো। ভাজতে ভুলে গিয়েছিলাম, আগেই দুই সাইডে মানে দুই হাঁড়িতে একসাথে পেঁয়াজ দিয়ে ফেলেছিলাম, তাই পরে চিন্তা করলাম আচ্ছা ঝটপট করে ফেলি যেভাবেই হোক। আজকে এই ঝটপট মাছের একদম একটা কাহিনী বলবো একদম শেষে, এখন বলবো না। তো আমি আসলে আজকে মন দিয়ে রান্না করিনি, তবে রান্না করেছি, চেষ্টা করেছি যেন খাবারটা মজা হয়, কিন্তু শর্টকাট একদম যা ছিল হাতের কাছে সেটা দিয়ে রান্না করার চেষ্টা করেছি। এই চিংড়ি মাছটা দেওয়ার পরে কালারটাও চেঞ্জ হয় না কেমন না, আর দেশি চিংড়িটা কিন্তু মানে খুব সুন্দর, সাথে সাথে সুন্দর একটা ঘ্রাণ বের হয়, বাট কিছু করার নেই, ফ্রিজে অনেকদিন ধরে পড়ে আছে। আর এই যে এদিকে আমার শাশুড়ি বাংলাদেশ থেকে পাঠিয়েছিলেন, মানে আমার সাথেই দিয়েছিলেন হলুদে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর এগুলো একদম মানে নিজ হাতে ভাঙানো, এত সুন্দর ঘ্রাণ, অল্প একটু দিলেই যে কত দিন হয়ে গেছে আমি এখন এটাই খাচ্ছি। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপরে গরম মশলা, এগুলো আমার কিনতে হচ্ছে না। তো এখানে একটু আদা রসুন বাটা দিয়ে দিই, যেহেতু শাকে আসলে আস্ত রসুনটা দিলে অনেক ভালো লাগে, বাট আস্ত রসুনটা ছিল না। কাছ থেকে আসার পথে যে একটু যাবো গ্রোসারি কিনতে বা কোনো কিছু বাজার করতে, একটু ভালো লাগছিল না, এত ক্লান্ত ছিলাম। ভাবলাম যে না আজকে আর নাই যাই, বাসায় যে রান্না বাড়া করি, হোক না কোনো একটা কিছু দিয়ে চালিয়ে নিব, সমস্যা কি, সব কিছু হতে হবে তারপরেই রান্না করতে হবে এমন না। যার ঘরে কিছু নেই, যারা হয়তো বা অনেক কিছুই তো থাকে না তাই না, তারাও তো রান্না করে খাচ্ছে, অল্প একটু তেল দিয়ে মশলা দিয়ে, এটা আমার কাছে খুব ভালো লাগে। মানে না না থাকার পরেও আপনি সেটা কিভাবে ম্যানেজ করতে পারছেন, এই যে একটা টেন্ডেন্সি, এই যে যে একটা বিষয়, এই জিনিসটা আমার খুব ভালো লাগে। আর সব কিছু থাকতে হবে তারপরে করব সেটা না, কোনো কিছু না থাকার পরেও এটা সেটা দিয়ে রান্না করে কিন্তু ফেলা যায়। এই তো দুই দিকেই রান্না বসিয়ে দিলাম তাড়াহুড়ো করার জন্য। ওদিকে দরজা জানলা সব আটকে রেখেছি, সরি মানে সব দরজা আটকে রেখেছি, এদিকে জানলাটা একটু খুলে দিয়েছি কারণ খাবারের গন্ধটা আর ভালো লাগে না, তাও আবার এই শীতকালে। ইটালিতে তো দুদিন থেকে চলে আসলাম, আর তিশা এখন ওখানে আছে, ওকে খুব মিস করছিলাম। মানে কাজের ওখানে গেলে তো ওর সাথে দেখা হয়, যেহেতু আমরা দুই বোন আলহামদুলিল্লাহ একসাথেই জব করি, তো ওর সাথে আজকে দেখা হয়নি, মনে হচ্ছে যে কত দিন হয়ে গেছে ওর সাথে দেখা হয় না। সত্যি এই জিনিসটা একটা ব্লেসিংস, ভাই বোন একসাথে থাকা বা কাজের জায়গা বা থাকার জায়গা আশেপাশে থাকা, চাইলেই তাদের সাথে দেখা করা যায়, যাওয়া যায়। তো এই তো শাক দিয়ে দিলাম আর মুগ ডালটাও দিয়ে দিলাম। মুগ ডালের যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আজকে কিভাবে কিভাবে রান্না করে ফেললাম। এখানে না আমি হালকা একটু গরম মশলা দিয়েছিলাম, পরে মনে হলো তেজপাতা কী কী জানি দেয় না, তো ওটা আমি একদম লাস্টে একটু বাগার দিব, যেহেতু রসুন নেই, রসুন ছাড়া কীভাবে বাগার হয়, তারপরেও দিব একটু জিরার ফোড়ন দিয়ে, একটু শুকনা মরিচ দিয়ে চেষ্টা করব। তো এখানে কাঁচা মরিচ দিয়ে দিলাম। মুড়িঘন্ট আমি এর আগে অনেকবার রান্না করেছি, ডিফারেন্ট ডিফারেন্টভাবেই রান্না করেছি। আজকেরটা কেমন হবে জানি না, সব শেষে হয়তো বোঝা যাবে যে কেমন হচ্ছে। মাছটাকে আর তুলে রাখিনি, নর্মালি মাছটা আমি তুলে রাখি, তো আজকে যেহেতু মাছটা দিইনি, কাটাটাই ছিল,
তো রেখে দিলাম, আর একটু মিশে যাক, মিশে একাকার হয়ে যাক, যেহেতু ছোট বাচ্চা নেই, টেনশন নেই। কাটা টাটা বেছে খেলে ধৈর্যটাও বাড়বে, কারণ আমার খুব ধৈর্য কমে গেছে ইদানিং, আমি খুব ফিল করছি। তো যে, যে কারণে আমি কাটা খেতে পারি না, কাটা বেছে আস্তে ধীরে খেলে আমার মনে হয় ধৈর্যটাও বাড়বে ইনশাল্লাহ। গরম পানিটা দিয়ে দিলাম, গরম পানি দিয়ে রান্না করলে খুব দ্রুত হয়ে যায়। বাগারের জন্য এই যে জাস্ট শুধু একটু ধনিয়া ছিল আর জিরা দিয়ে আর একটু তেজপাতা দিলাম আর শুকনা মরিচ দিলাম, যেটার একটা ফ্লেভার সুন্দর করে ছড়িয়ে যাবে। আর সব শেষে অবশ্যই অবশ্যই ভাজা জিরার গুঁড়া যেটা, সেটা তো দিবই। ভাজা জিরার গুঁড়াটা অলমোস্ট শেষের দিকে আমার আবার করে ফেলতে হবে। সো রান্নাবাড়া আলহামদুলিল্লাহ কমপ্লিট। আর এই যে জানলা আটকিয়ে দিলাম, এদিকে সব গুছিয়ে ফেলেছি। যাই, আমার এখানে পরের ওয়াক্ত হয়ে গেছে নামাজের। এত অল্প সময়ে জোহর, আসর, মাগরিব, মানে তিনটা, মাগরিবটা একটু পরে হয়, মাগরিব আর এশা আবার মাঝে খুব একটা সময় থাকে না। গাছগুলোর জন্য ভীষণ মায়া হয়, কারণ রোদই উঠছে না, একদম রোদ নেই। আমি যে সূর্য লাস্ট কবে দেখলাম ইটালি থেকে মনে হয় দেখে এসেছি। আর এই ছিল আমার আজকের ভ্লগ, কেমন লাগছে জানাবেন। আর হ্যাঁ, মুড়িঘন্টটা যেটা হয়েছে বেশ জমে গিয়েছিল, কারণ আমার হাজব্যান্ড কয়েকবার নিয়েছে, মাশাআল্লাহ। হয় না মাঝে মাঝে হুটহাট কাজ করলে দেখবেন সেটা একদম হিট হয়ে গেছে। ভালো থাকবেন যে যেখানে আছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।